প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া সর্বশেষ তথ্য আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটি লাইক করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজ মঙ্গলবার দশই জুন যদি রাত নয়টা বাজে আমরা ইউরোপিয়ান উপগ্রহ চিত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে বাংলাদেশের কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেটে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে আজ রাত নয়টা নাগাদ, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ভারতের শিলচর, আজওয়াল এবং বাংলাদেশের ঢাকা এবং কুমিল্লাতে কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও কিন্তু ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং উপকূলীয় অঞ্চল কক্সবাজার, টেকনাফ এবং মহেশখালীর আকাশে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন দেখা যায়, সেখান থেকে কিন্তু রাতের বেলা দমকা হাওয়া এবং ধীরে ধীরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা বুধবার এগারো তারিখ যদি আমরা রাত সকাল ছয়টা যদি সকাল নয়টা নাগাদ বা দশটা নাগাদ আমরা যদি সকাল নয়টা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও এছাড়া আমরা দেখতে পাচ্ছি মহেশখালী এবং টেকনাফ আকাশে কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন আছে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, চট্টগ্রাম এবং সিলেট আকাশ কিন্তু মেঘমুক্ত থাকবে সকাল নয়টা নাগাদ আগামীকাল। এছাড়া যদি বেলা একটা নাগাদ দেখি আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল বুধবার বেলা একটা নাগাদ মহেশখালী, টেকনাফ এবং চট্টগ্রাম আকাশ ভারী মেঘে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার ঢাকার আশেপাশে কিছু কিছু জায়গায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা এবং বরিশাল এবং কুমিল্লা কিছু কিছু জায়গায়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভারতের ভারতের শিলচর, গুয়াহাটি, এছাড়া পূর্ণিয়া, ধানবাদ, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। এছাড়া যদি আমরা বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ দেখি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী আকাশ মেঘমুক্ত থাকবে, হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। ঢাকার আকাশ এবং খুলনা, বরিশাল হয়ে কুমিল্লা কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা নেই বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ। এছাড়া যদি আমরা বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ দেখি তাহলে আমি দেখতে পারি, অর্থাৎ বারো তারিখ যদি বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ দেখি আমরা দেখতে পারি যে দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ তৈরি হচ্ছে এবং সেখান থেকে কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু জলীয় বাষ্প বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে। এছাড়াও এছাড়াও কিন্তু সকাল সাতটা নাগাদ ঢাকার আশেপাশে কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। বেলা তিনটা নাগাদ ঢাকা, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা রাত নয়টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে সিলেটের সিলেটের লাখাই, মৌলভীবাজার এবং এবং মাদান এবং কিশোরগঞ্জে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সংখ্যা নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।